আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম যে কিভাবে Xiaomi, Poco, Redmi ডিভাইসের চাইনিজ ভার্সনের AOD স্টাইলগুলো আপনাদের Redmi, Xiaomi, Poco global ডিভাইসে ইউজ করতে পারেন। তো আজকে যে ভিডিওটি করব সেই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ AOD style আপনাদের যে কোনো ডিভাইসে ব্যবহার করতে পারেন। Xiaomi, Redmi, Poco যে কোনো ডিভাইসে হোক, সেটি চাইনিজ কিংবা গ্লোবাল। তো আজকে দেখাবো কিভাবে নিজেরা কাস্টমাইজ করে এই AODগুলো ব্যবহার করতে পারেন। এইখানে যে AOD স্টাইলটি দেখতে পাচ্ছেন, এই স্টাইলটি কিন্তু কোনো থিমের নয়, এই স্টাইলটি আমি নিজে তৈরি করেছি। তো আপনারাও কিভাবে এই রকম AOD style তৈরি করবেন সেই সম্পর্কেই এই ভিডিওটি। তো যারা টিকটক থেকে ভিডিওটি দেখছেন তারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এইখানে ইউটিউবে চলে আসুন। কাস্টমাইজ AOD তৈরি করার জন্য প্রথমে সেটিংসে চলে আসবেন এবং এইখান থেকে নিচের দিকে পার্সোনালাইজেশন যে অপশনটি রয়েছে এইখানে ক্লিক করতে হবে। এইখানে আসার পরে Always on Display এইখানে ক্লিক করতে হবে। এইখানে উপরে দেখতে পারবেন আমি আগে যে ব্যাকআপ ফাইলের মাধ্যমে AOD স্টাইলগুলো ইনস্টল করেছিলাম এইগুলো এখানে রয়েছে। তো আজকে ব্যাকআপ ফাইল দিয়ে এগুলো দেখাবো না, আজকে দেখাবো কিভাবে কাস্টমাইজ করে আপনারা AOD style ব্যবহার করবেন। তো কাস্টমাইজ করার জন্য এইখান থেকে ব্যাকে আসুন এবং অলওয়েজ অন ডিসপ্লের যে অপশনের ভিতরে থাকবেন সেইখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসুন। নিচে আসার পরে এইখানে দেখবেন লেখা রয়েছে কাস্টম ইমেজ। এইখানে একটি প্লাস চিহ্ন দিয়ে নিচে লেখা রয়েছে কাস্টম ইমেজ, এইখানে ক্লিক করুন এবং সিলেক্ট যে ইমেজ লেখা রয়েছে এইখানে ক্লিক করে ইচ্ছা করলে আপনাদের নিজেদের ছবিও আপনারা ব্যবহার করতে পারেন কিংবা যে কোনো জিপ ইমেজ এইখানে ব্যবহার করতে পারেন। এখানে যে ছবিটি আমি অলওয়েজ অন ডিসপ্লেতে সেভ করব সেই ছবিটিকে সিলেক্ট করে নিব। আমি এইখানে যে জিপ ইমেজটি ব্যবহার করেছি সেটি অ্যানিমেটেড জিপ ইমেজ। তো এইখানে আপনারা সিলেক্ট করার পরে এই সেটিংসগুলো দেখে নেবেন এবং এইখানে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার পরেই আপনাদের অলওয়েজ অন ডিসপ্লেতে এই ছবিটি অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে জাস্ট অ্যাপ্লাই চাপ দিয়ে এটাকে অ্যাপ্লাই করে দিবেন। ব্যাস, হয়ে গেল আমাদের AOD style. দেখুন AOD স্টাইলটি দেখতে কতটা ইউনিক। তো আপনারা ইচ্ছা করলে এই ধরনের AOD style খুব সহজেই কাস্টমাইজ করে তৈরি করতে পারবেন। আমি এইখানে যে AOD স্টাইলটি ব্যবহার করেছি সেটার জিপ ইমেজ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ধরনের জিপ ইমেজ কিভাবে ডাউনলোড করতে হয় সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করুন, আমি জানিয়ে দেব কিভাবে এটি ডাউনলোড করতে হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের Xiaomi, Poco, Redmi user ফ্রেন্ডের কাছে ভিডিওটি শেয়ার করুন এবং তাদের ফোনকে আরও স্মার্ট করতে সাহায্য করুন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।